খাদ্য বান্ধবের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের কিছু চাউল এখানে আটক করা হয়েছে। এখানকার স্থানীয়রা যেটি অভিযোগ করছেন, এখানের যিনি অজিউল্লাহ ভাই আছেন, এখানের যে ডিলার, তিনি অবৈধভাবে এই চাউলগুলো বিক্রি করছেন এবং তার এখানে একটা ব্যক্তিগত গুদামে গুদামজাত করেছেন, এমনটাই অভিযোগে কিন্তু এখানকার স্থানীয়রা জড়ো হয়ে সেই গুদামটিতে তালা মেরে দেয় এবং এখানে তারা সবাই একত্রিত হয়ে অবস্থান নেয়। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের 4 নাম্বার ওয়ার্ড এবং 5 নাম্বার ওয়ার্ডের বর্ডার যেটি রয়েছে নূর মিয়া ব্যাপারীরহাট, ঠিক সেই ব্যাপারীরহাট সংলগ্ন একটি ব্রিজের পাশে। আপনাদেরকে যদি একটু শোনাতে চাই এখানে কি হয়েছে, আমরা যারা এখানে এই গুদামটাকে অবরুদ্ধ করে রেখেছেন এবং অজিউল্লাহকে এখানে রেখেছেন, আমরা আরেকটু জানিয়ে রাখি, এখানে আমরা যেটুকু তথ্য পেয়েছি কিছুক্ষণের মধ্যে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি রয়েছে তিনি এখানে আসবেন এবং এই বিষয়টি নিয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। এর আগে আমরা একটু শুনতে চাই, তবে একটি কথা বলে রাখি, গণমাধ্যম 24 এর সাথে আপনারা যুক্ত থাকবেন। ম্যাজিস্ট্রেট আসার পরে এখানে কি ধরনের আইনি ব্যবস্থা নেওয়া হয় সেটি আপনাদের সামনে তুলে ধরবো। তবে আগে আমরা স্থানীয়দের কাছ থেকে শুনতে চাই যে এখানে কি ঘটেছে, কেন এই চাউলগুলো, সরকারের যে চাউল, এখন দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা এমনও বিভিন্ন ইউনিয়নে অভিযোগ পাচ্ছি যে সরকারের সকল ধরনের পণ্য বিভিন্ন রাজনৈতিক দলীয় নেতাদের মাধ্যমে ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, অসহায় গরিব যারা রয়েছে তারা এগুলো থেকে বঞ্চিত হচ্ছে। আমরা কয়েকদিন আগে ভিজিএফ কার্ড নিয়ে অনুসন্ধান করেছি, সেখানেও দেখেছি যে বিত্তশালীরাই একমাত্র এই ভিজিএফ কার্ডের অংশীদার হয়েছে, সেখানে অসহায় সুবিধা বঞ্চিত মানুষ তারা কিন্তু এই সব সুবিধা থেকে বঞ্চিত। আমরা একটু এই বিষয়টা আগে শুনতে চাই এবং জানতে চাই। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে চাই। আপনারা যেমনটি অভিযোগ করেছিলেন যে এই গুদামের মধ্যে সরকারি চাউল অবৈধভাবে মজুত হয়েছে, বলবেন কি?
এখানে কোনো গুদাম নয়, এখানে কোনো গুদাম নাই, এখানে অবৈধ আনি তারপরে যাইতেছে, তারপরে গিরি এখানে আটক করা হয়েছে।
আচ্ছা, কারা আটক? আপনারা সবাই মিলে আটক
হ্যাঁ, আমরা সবাই মিলে আটক করা হয়েছে।
মানে তিনি কে, এই ডিলার কে?
অজিউল্লাহ।
আচ্ছা, উনি কতদিন যাবত এভাবে দিচ্ছেন?
এভাবে তারপরে দিয়ে সরকার যাওয়ার পর থেকে এভাবে হইতেছে।
সরকার যাওয়ার পর।
একবার ওই বস্তারে কাড়ি কাড়ি তারপরে শাটারের ভিতরে থাকি থাকি তারপরে দি তাও ওই ম্যাজিস্ট্রেট I বাইরের থেকে ঘুরি গাড়ি চলে গেছে।
আপনি কি জানেন একটু বলেন তো?
আমি 4 নম্বর ওয়ার্ডের বিএনপি সহসভাপতি। আমরা দীর্ঘদিন ধরে ডিলারটা ছিল, সাইডটা গুদাম ছিল এখানে। এখানে কিছু দিয়ে রাতের অন্ধকারে সাইডটা নিয়ে যায় নানান মেডুকালা। এখানে যখন আমরা আসি তারে ইয়ে করলাম, ধরলাম, সে এখান থেকে গুদাম লই গেছে কোন বোর্ড অফিস। এখন বোর্ড অফিস থেকে আজকে খবর হইলাম, সেখান থেকে জায়গায় জায়গায় নিয়ে সাইল বিক্রি করি এলাম। তখন এই সাইল গাড়ি তুমি যাওয়া অবস্থায় সাইলকে গেলে আটকে।
সাইকেল আটক করে আমরা বসি, তখন আমরা দারোগালায় ফোন দিয়েছি, আনমাওয়ালায় ফোন দিচ্ছি, সে কার্ডের সাইড দেয় না, অন্য লোকের কাছে সাইড বেছে।
আমরা যেমনটি শুনেছি যে এখানে কবিরহাট থানা পুলিশের একটি আভিযানিক দলও এসেছে, শুধু নির্বাহী ম্যাজিস্ট্রেটের জন্য অপেক্ষা করা হচ্ছে। আপনারা আর কি জানেন? আপনারা যেমনটি বলছেন যে চাউল অন্য কোথাও বিক্রি করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি কবিরহাট উপজেলা 4 নম্বর ওয়ার্ড যুবদলের সেক্রেটারি। আমি উনারে এখান থেকে যখন আমরা ইনফরমেশন পাইছি উনি চাইলে মতামতে বিক্রি করতেছে এবং এখানে আনতেছে, তখন আমরা দোকানদারে জিজ্ঞেস করলাম তোমার এখানে কি মাল ঢুকছে কিনা। দোকানদার আমাদের বলে এখানে কোনো মালে নাই। তখন আমি বলি, ভাই দেখো যদি তুমি মাল কিনে থাকো তোমার সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই, মালটা সঠিক ঢুকছে কিনা সেটা বলো। উনি বলে আমার এখানে মাল ঢুকিয়ে নাই। দোকানে করে আমরা এক দোকানের উপর দিয়ে ঢুকি দেখেছে মালটা আর বস্তা দিয়ে দেখে রাখছে এভাবে এবং হয়তো বিক্রি করছে, এটা শিওর। এর আগের এক ধাপে টিসিবির মাল যেটা হয়েছে ওটা নিয়ে প্রতিবাদ করছে, আর উনি আমার পরিশোধে বলছে আমার গিরা কাটিয়ে ফেলাবো। আমি উনার নামে কেন প্রতিবাদ করছি?
আচ্ছা, যেমনটি শুনছিলেন, আমরা একটু এই ভিতরে তালা কার কাছে চাবি আমরা একটু দেখতে চাই যে তালা আছে। এই অজিউল্লাহ ভাই একটু এদিকে আসবেন। আচ্ছা, এই যে এখানে একজন দুইজন ব্যক্তি নয়, পুরো সমাজের মানুষ রয়েছে। আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে আসলে কি ঘটনা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
শর্টে বলবেন যে আপনার বিরুদ্ধে।
একদম সত্য কথা। আমি এই খাদ্য বান্ধব নিয়েছি আজকে আপনার 1 বছর। এই নুরমিয়া ব্যাপারীহাট আমার গোডাউন। এখানে মর্গের ব্যবসা করার কারণে উনি আমাকে বলল এবারে আপনার সাইলটা অন্যত্র দেন, তারপর পরবর্তীতে আপনি আমার এই গোডাউনে আপনি মালটা রাখিয়েন। তখন আমি বড় অফিসে সেক্রেটারির সাথে কথা বলি।
ভাই তালাটা একটু খুলবেন, একটু তালাটা খুলবেন
প্রথমে আমি দুদিন ওখানে দিছি, তখন রোববার সোমবার দেবো। ওইখানের যেই ঘরের মালিক, ওই ঘরের মালিকের সাথে আমার কোনো ডিল নাই, আমি ওয়ান টাইম দিয়েছি। ওই মালিককে বলছে কালকে চট্টগ্রাম থেকে ওনার সার আসতেছে, ওষুধ আসতেছে, আপনার দোকানটা আপনার যেখানে মাল আপনার সেখানে নিয়ে যান। তখন আমি আমার যেখানে কাগজে কলমে আমার গোডাউন নুনমিয়া ব্যাপারীহাট অলির দোকান, আমি অলির দোকানে সব মালগুলা আমি নিয়ে আসতেছি।
ভাই, একটু চাবিটা দেন না।
এখান থেকে আমি আমার কার্ডের সাথে আমার মালের সাথে একটা মিল আছে, যদি অমিল থাকে আমি জরিমানা দিব। আমার কার্ডের সাথে আমার মিল আছে।
আপনারা যেমনটি দেখছেন যে এই গোডাউনের মধ্যে কিন্তু তেল, অনেকগুলো চাউল এই অজিউল্লাহ কিন্তু এখানে মজুত করেছে, এমন অভিযোগে কিন্তু স্থানীয়রা এখানে তাদেরকে ইয়ে করছে। আপনারা চাবিটা কি একটু দিবেন?
এবং আমি পুলিশের কাছে বিএনপির কোনো তাদের নামগন্ধ নাই, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের।
এই ভাই একটু চাবিটা দেন ভাই, একটু আমরা লাইভে আছি, প্লিজ লাইভে আছি, শুধু একটু দেখাই দিবেন, কোনো সমস্যা না, আসেন প্লিজ তাড়াতাড়ি। ভাই আমরা লাইভে আছি, একটু একটু একটু
আরে জব্দের সময়
আমরা যদি একটু দেখতে চাই, আচ্ছা এটা একটু একজন খুলেন তো, একটু খুলেন, খুলেন, একটু খুলেন, একটু আমরা একটু চাউলের দৃশ্যগুলো দেখাতে চাই। কেউ আসবেন না ভিতরে, ভিতরে কেউ আসবেন না। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খোলেন, খোলেন, খোলেন দেখি।
গোলাই যান না, আমাদের কেন ফেস করে গোলাই যান না করি।
হ্যাঁ, আমরা যেমনটি দেখছি যে খাদ্য বান্ধব সরকারের যে চাউল রয়েছে খাদ্য অধিদপ্তরের, ঠিক সেই চাউলগুলো এখানে দেখছেন যে কয়েক বস্তা মজুত করে রয়েছে। জি, যেমনটি দেখছেন এখানে যেমনটি দেখছেন দর্শক, এই মুহূর্তে গণমাধ্যম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে আমাদের সহযোগিতা করবেন। আপনারা সবাই বেরোন, আপনারা সবাই বেরোন, প্রশাসন আসতেছে জানেন, আপনারা সবাই বেরোন, আপনারা সবাই বেরোন ভাই প্লিজ। দর্শক, প্রশাসন আসা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করছি এবং আপনাদেরকে বিস্তারিত ম্যাজিস্ট্রেট আসার পরে আপনাদেরকে দেখানো হবে। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।